নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক আপুরাই জিজ্ঞেস করেন যে আমি ভালো আছি কিনা, আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। অনেক আপুরাই কমেন্টে বলেন যে ঠান্ডা দিয়ে যাতে আমি সাবধানে থাকি, অনেকটাই সাবধানতা বজিয়ে আমি চলাফেরা করি ঠান্ডা দিয়ে, তারপরও ঠান্ডা প্রচুর, মানে কোনো কাজ তো আমি আগেও করি না আর এখন তো ভুলেও কোনো কাজ করি না, তার জন্য বললাম। দেখুন সকালে নাস্তাটা করে নিচ্ছিলাম। আজকে সকালে রুটি আলু ভাজি, যেহেতু অফ ক্যামেরায় করা হয়, মানে রান্না করার সময় কিন্তু আমি কোনো ক্যামেরাটা করি না, তার জন্য বললাম অফ ক্যামেরায় কিন্তু আমাদের রুটি আলু ভাজি করা হয়েছে। আমি কিন্তু এখন সকালের নাস্তাটা করে নিচ্ছি। আর ঠান্ডার কারণে কিন্তু রুমও কিন্তু থাকা যাচ্ছে না। আমি এখন যেই পাশের রুমটাতে থাকি, মানে যেই সাইডটায় থাকি, এখানে কিন্তু গরমের সময় গরম পড়ে প্রচুর, আর শীতের সময় কিন্তু অনেক শীত পড়ে। দেখা গেছে ঠান্ডার কারণে কিন্তু রুমের দরজা জানলা সব কিছু কিন্তু বন্ধ করে রাখতে হয়। বারান্দার দরজা তারপরে রুমের জানলাগুলো কিন্তু আমি খুলতে পারি না, মানে তার জন্য বললাম অনেকটাই ঠান্ডা থাকে এই সাইডটা দিয়ে। আর বাহিরে বাতাসটাই দেখুন, এখন আমি বারান্দায় আসছি, বারান্দায় এসে বাহিরের দিকে ক্যামেরা করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, বাহিরে কিছুই কিন্তু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। আমি কিন্তু ফ্ল্যাশ লাইটটা অন করে কিন্তু ক্যামেরাটা করেছি, তারপরে কিন্তু কিছুই দেখা যায় না, দূরের দিকে কিন্তু এখনও কিছুই দেখা যায় না স্পষ্ট। আমি বাহিরের দিকে যখন ক্যামেরাটা করে নিচ্ছিলাম বারান্দায় দাঁড়িয়ে, তখন কিন্তু আমি ঘড়ি দেখেছিলাম, তখন কিন্তু সকাল সাড়ে দশটা বাজছিল, তার জন্য বললাম। আর দেখুন, দেখে মনে হচ্ছে যে এখনও সূর্য উঠেনি, এত কুয়াশা। আর মেন রোডটা কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না কুয়াশার কারণে। বেশিক্ষণ কিন্তু বারান্দায় দাঁড়িয়েছিলাম না, অল্প কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ বাহিরে অনেক ঠান্ডা, তারপরে বাতাস, তার জন্য বেশিক্ষণ কিন্তু বারান্দায় আমি দাঁড়িয়ে থাকতে পারিনি। তারপরে রুমে চলে আসলাম। এই দেখুন আমি এখন ডাইনিং টেবিলের কাছে চলে আসছি। যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয়, রান্না করার সময় কিন্তু কোনো ক্যামেরাটা করা হয় না। জানি আমি ভিডিওতে বেশি কিছু শেয়ার করতে পারি না, কাজবাজ দেখাতেও পারি না, বা দেখা যাচ্ছে রান্নাবান্নাও শেয়ার করতে পারি না আগের মতো। আমার ভিডিও হয়তো বা অনেকের ভালো লাগে না, যারা ভালো লাগে হয়তো বা তারা দেখে, আর যাদের ভালো না লাগে তারা দেখে না। কি করব বলুন, আমি তো এখন এই শরীর নিয়ে কোনো কাজ করতে পারবো না। মাঝখান দিয়ে একবার ডাক্তারের কাছে গিয়েছিলাম, তখন যাওয়ার পরে ডাক্তার টোটালি নিষেধ করে দিয়েছে, আবার অক্সিজেন দেওয়া কিন্তু লাগছিল আমার, তার জন্য কিন্তু ডাক্তার পুরোপুরি নিষেধ করে দিয়েছে, কোনো কাজ করতে পারবো না, পুরো মানে রেস্টে থাকতে হবে। আপনাদের ভাইয়াকেও বলেছে এবং আমাকেও বলেছে, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া আমাকে কোনো কাজ করতে দেয় না, আর আমার আম্মাও কিন্তু আমাকে কোনো কাজ করতে দেয় না। আমার আম্মাই কিন্তু বাসার সব রান্নাবান্না সব কিছু করে, তার জন্য বললাম। আর দেখতে পাচ্ছেন বস্তাতে সব কিছু রাখা আছে, এগুলো সব কিছু না আপনাদের ভাইয়া গুছিয়ে রেখে দিয়ে গেছে।
মানে যেহেতু আমরা বাসাটা চেঞ্জ করে ফেলবো, তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া যখনই আসে তখনই কিন্তু অল্প অল্প করে কিন্তু জিনিসপত্র সব কিছু গুছিয়ে রাখে। সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন যাতে আপনাদের ভাইয়াও সুস্থ থাকে, কারণ এই সময়টা আপনাদের ভাইয়ার উপর দিয়ে অনেক চাপ পড়তেছে। যেহেতু আমি কোনো কাজ করতে পারি না, সব কিছু কিন্তু আপনাদের ভাইয়ারই করতে হয় একা হাতে। মানে সংসারে কি না থাকে, একটা বাসায় অনেক কিছুই থাকে, তার জন্য বললাম একটা বাসা চেঞ্জ করতে গেলে অনেকটা ঝামেলা পোহাতে হয়, মানে অনেক কিছু গুছিয়ে তারপরে কিন্তু বাসাটা চেঞ্জ করতে হয়, তার জন্য বললাম কথাটা। আশা করি যারা বাসা ভাড়া থাকে তারা ভালো করেই জানে একটা বাসা চেঞ্জ করতে যে কতটা কষ্ট, মাল সামানা নিয়ে এক জায়গার থেকে আরেক জায়গায় যেতে বা এক বিল্ডিংয়ের থেকে কিন্তু আরেক বিল্ডিংয়ে যেতেও কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায় মাল সামানা নিয়ে।